কেন্দ্রের টাকায় এই রাজ্য সরকার চলে। সবকটা কেন্দ্র সরকারের প্রকল্পকে বাংলা নাম লাগিয়ে তৃণমূল প্রচার করে এসছে, এটা দিদি দিচ্ছে। এক হাজার টাকা বার্ধক্য ভাতার মধ্যে কেন্দ্র সরকার দেয় হচ্ছে আটশো টাকা, রাজ্য সরকার দেয় হচ্ছে দুশো টাকা, আর প্রচার করে বার্ধক্য ভাতা দেয় হচ্ছে মমতা সরকার। পুরো সরকারটাই, এই রাজ্যটাই চলছে কেন্দ্রের টাকায়, তা স্পষ্ট করে প্রমাণিত। কেন্দ্র টাকা দিচ্ছে না বলে মাইনে দিতে পারছি না, কেন্দ্র টাকা দিচ্ছে না বলে ডিএ দিতে পারছি না। অর্থাৎ বাংলাকে পিছিয়ে নিয়ে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল দল, এবং খেলা মেলা করে সরকারি টাকা সেগুলো তছনছ করেছে প্রমাণিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিল যে দরকার নেই দিল্লির টাকা, বাংলা তার প্রকল্প করে দেবে। তারপর আবার উনি দিল্লিতে গিয়েছিলেন। অর্থাৎ পুরো সরকারটাই, এই রাজ্যটাই চলছে যে কেন্দ্রের টাকায়, তা স্পষ্ট করে প্রমাণিত।
বললো যে আমরা বিভিন্ন গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় যাচ্ছি, গিয়ে পাবলিকের প্রতিক্রিয়া নিচ্ছি, তারা কি বলছে, তারা modi এবং mamata, bjp এবং তৃণমূল সরকারের কি কি প্রকল্প পাচ্ছে, কিন্তু অধিকাংশ জায়গায় তারা কেন্দ্রের প্রকল্পগুলো জানেই না বা পাচ্ছে কি সেটাও বলতে পারছে না।
এরা
তারা রাজ্যের প্রকল্প প্রকল্পগুলোরই নাম বলছে বা তারা পাচ্ছে বলছে।
দেখুন, প্রথম হচ্ছে যে কেন্দ্র সরকার বহু আগেই ঘোষণা করে দিয়েছিল, আপনারা সকলেই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প বাণিজ্য কোনো কিছু না করতে পারায় এই রাজ্যের রোজগারটাকে জিরো করে দিয়েছে, এবং তার বিভিন্ন কথাতেই এখন প্রমাণিত হয়ে গেছে যে কেন্দ্রের টাকায় এই রাজ্য সরকার চলে। কেন্দ্র টাকা দিচ্ছে না বলে মাইনে দিতে পারছি না, কেন্দ্র টাকা দিচ্ছে না বলে ডিএ দিতে পারছি না, বিভিন্ন রকম আজে বাজে কথাবার্তাও তিনি বলছেন।
চার পার্সেন্ট বাড়িয়েছে।
অর্থাৎ মাত্র যেখানে পশ্চিমবঙ্গ থেকে পিছিয়ে পড়া রাজ্য বিহার থেকে শুরু করে একগাদা ছিল যারা পঁয়ত্রিশ পার্সেন্ট তারা ডিএ দেয়, তারা তো পিছিয়ে ছিল পশ্চিমবঙ্গের থেকে, তাই না? তারা এই যে জোটাজুটি আইএনডিআই এ জোটফোট করেছে, সেখানেও সেই লোকগুলো রয়েছে। তো যা অর্থাৎ বাংলাকে পিছিয়ে নিয়ে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল দল, এবং খেলা মেলা করে সরকারি টাকা, আমাদের ট্যাক্সের টাকা সবার, সেগুলো তছনছ করেছে প্রমাণিত হয়েছে। তো যাই হোক, এবং তারা যেটা স্বীকার করতো না সেটা এখন ওপেন হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী খারাপ ভাষায় বলেছিলেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে তুই টাকা দিয়েছিস যে হিসেব দেব, এটা সবার মনে আছে। এই নতুন নবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিল যে দরকার নেই দিল্লির টাকা, বাংলা তার প্রকল্প করে দেবে। তারপর আবার উনি দিল্লিতে গিয়েছিলেন। অর্থাৎ পুরো সরকারটাই, এই রাজ্যটাই চলছে এক, বিরোধীদের তুলে ধরা সত্যির ওপরে, দুই, কোর্টের নির্দেশে, আইন প্রশাসন বলে কিছুই নেই, সরকার চালাতে পারে না, এবং তিন হচ্ছে কেন্দ্রের টাকায়, তা স্পষ্ট করে প্রমাণিত। এরা মিথ্যাচার করে করে যাচ্ছে। তো যাই হোক, ঠিক তেমন মিথ্যাচারের মধ্যেই সবকটা কেন্দ্র সরকারের প্রকল্পকে বাংলা নাম লাগিয়ে তৃণমূল প্রচার করে এসছে গরিব গুরব মানুষের কাছে গ্রামে গিয়ে, এটা দিদি দিচ্ছে। যেমন এই বার্ধক্য ভাতার কথাই ধরুন না, এক হাজার টাকা বার্ধক্য ভাতার মধ্যে কেন্দ্র সরকার দেয় হচ্ছে আটশো টাকা, রাজ্য সরকার দেয় হচ্ছে দুশো টাকা, আর প্রচার করে হচ্ছে বার্ধক্য ভাতা দেয় হচ্ছে মমতা সরকার। সম্পূর্ণ মিথ্যে।
বার্ধক্য ভাতার অন্য কোনো নাম আছে?
না, মানে এই বার্ধক্য ভাতা এর মধ্যেই আমার যেটা মনে হয় তৃণমূলের সমস্ত নেতা এইটটি পার্সেন্ট কেন্দ্র দেয়।
এইটটি পার্সেন্ট কেন্দ্র। তো আপনারা তাহলে লোকসভা ভোটের এই যে পঁয়ত্রিশটা সিটের লক্ষ্যে এগোচ্ছেন, কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে তাহলে যাবেন?
এই যে মানুষকে দেখুন, এটা স্ট্র্যাটেজিক্যাল বিষয়, সবটা তো আমি বলবো না, এটা আমাদের দলের কিছু শৃঙ্খলা আছে, নিয়ম আছে। শুধু এইটুকুই কথা বলি, যে মিথ্যাচার করে পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বোঝানো হয়েছে এবং একটা বড় অংশের পুলিশকে দিয়ে এবং তৃণমূলী গুন্ডাদের দিয়ে যে তৃণমূলের পক্ষে ভোট দিতেই হবে, না হলে গ্রামে জল বন্ধ, রাস্তা বন্ধ করে দেবো, যা আপনারা চোখের সামনে দেখিয়েছেন। এবং এই যে প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো আসলে কেন্দ্র সরকারি প্রকল্প। নরেন্দ্র মোদী প্রকল্প করেছেন এবং তিনি গরিব মানুষের জন্য, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবার জন্য যে একই প্রকল্প দিচ্ছেন, এবং তৃণমূল যে তার নাম পাল্টে এবং সেই প্রকল্পে ভুয়ো নাম ঢুকিয়ে যে ক্রমাগত চুরি করেছেন, যা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষও আজকে বুঝতে পেরে গেছে, সেটাই অবশ্যই তাদের সামনে তুলে ধরবো। ব্যাস।